পঁচিশে ডিসেম্বর খুব সামনে চলে আসছে, ঘুরতে যেতে হবে, পিকনিক করতে হবে, কত কি কাজের চাপ আছে আমার বোনেদের। এইসব আনন্দে পুরো মাসটাই একেবারে আনন্দের মাস যাবে, কারণ কি ডিসেম্বর মাস চলছে, ঠান্ডার মরশুম আছে। দেখো শীতের ড্রেস তো লাগবেই, কারণ কি শীতের মরশুম, কিন্তু শীতের ড্রেসের সাথে সাথে একটা ভালো টপেরও কিন্তু কালেকশন আমার বোনেদের দরকার। যারা একটু মানে চাইছো ফ্যান্সি টপ, কারণ কি দেখো যে ওয়েদারটা বর্তমানে এখন চলছে সেটা দুপুরবেলার দিকে গরমই লাগছে, সেরকম কোনো এরকম ভারী কিছু পরার দরকার পড়ছে না। তো আজকে তোমাদের কাছে কিছু টপের ফ্যান্সি কালেকশন নিয়ে এসেছি, মিক্স কালেকশন আছে, যেগুলোর সাইজ মোটামুটি তোমরা পাচ্ছ চল্লিশ বিয়াল্লিশ, মানে ডবল এক্সেল সাইজের মধ্যে। যাদের ধরো মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ লাগে তাদের কিন্তু আজকে টপের কিছু বোনেদের কালেকশন দেখাবো। দেখে নাও কিছু মিক্স ব্যাগ কালেকশনের মধ্যে ইউনিক ইউনিক কিছু ডিজাইন এসছে। আমি তোমাদের কয়েকটা ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো একবার তোমরা চেক আউট করে নাও। ফার্স্ট যে ডিজাইনটা যাচ্ছে একবার একবার দেখে নাও। ফার্স্ট ডিজাইনটা এইরকম তোমার ডিজিটাল প্রিন্টের মধ্যে করেছে, তার সাথে কিন্তু এরকম পাপ স্লিভ হাতা আছে এবং কাপড়ের ম্যাটেরিয়ালসটা এতটাই সফট না, তোমরা নিজেরা পরলে বুঝতে পারবে। প্লাস ফিটিংস করার জন্য এখানে কিন্তু তোমার রেবান দেওয়া আছে। শার্ট প্যাটার্নের মধ্যে করেছে, খুব সুন্দর কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে প্রত্যেকটা পিস এসছে। তোমরা একবার Saree palace ভিজিট করে দেখে নাও যার যেরকম সাইজ লাগবে। সাইজ থাকছে কিন্তু ডবল এক্সেল, মানে আমি আজকে ভিডিওটা অনলি ডবল এক্সেলের উপর করছি, যাতে তোমাদের যাদের যাদের যেসব বোনেদের আমার ডবল এক্সেল সাইজ লাগবে তারা একবার এসে এই ডিজাইনগুলো চেক আউট করে নিতে পারো বা ট্রায়াল দিয়েও দেখে নিতে পারো। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের কালেকশনগুলো এসছে। কাপড় একটা তোমাদেরকে বলি, তোমরা এই যা কোয়ালিটির টপ আমরা সেল করে থাকি না, এই কাপড়গুলো টোটালি ডিফারেন্ট টাইপের কাপড় আছে। তোমরা নিজেরা হাতে ধরলে বুঝতে পারবে আফটার ওয়াশের পরে কোনো রকম কালার ডিসকালার হওয়ার কোনো চান্স থাকবে না, এতটাই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে এই টপের কালেকশন রয়েছে। তোমাদের আরও কয়েকটা ডিজাইন আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি, যেগুলো তোমরা একবার দেখতে থাকো। নেক্সট ডিজাইনটা থাকছে এইরকম শার্ট স্টাইলে করেছে, বটম প্যাটার্ন আছে, কিন্তু বটমটা তোমরা ওপেন করতে পারবে না, মাথা গলিয়ে পড়তে হবে। এগুলো কিন্তু জিন্সের সাথে কিন্তু ভালো লাগবে, জিন্সের সাথে পরো বা স্কার্টের সাথে পরো। প্রত্যেকটা হাতাটা কিন্তু সোবার এবং সফিস্টিকেটেড, মানে খুব যে হিজিবিজি ডিজাইন তা না, একদম সিম্পলের মধ্যে কিন্তু কাপ মানে কোয়ালিটিটা যেমন বেটার হবে তেমনি তোমাদের কালার কম্বিনেশন এবং ডিজাইন কিন্তু টোটালি ইউনিক টাইপের। তোমরা এইগুলো, কারণ কি আর ধরো ঠান্ডা জোর হলে এক মাস আছে, এরপরে তো তোমাদের এই সব গরমের পোশাক লাগবেই, সেই হিসাবে কিন্তু তোমরা এই টপগুলো কিন্তু একবার চেক আউট করতে পারো। এসে কাউন্টারে দেখে নাও, ছোটো সাইজ তো অবশ্যই আছে। আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। যেসব বোনদের আমার একটু বড় সাইজের টপ লাগে তারা কিন্তু এইরকম শর্ট প্যাটার্নের টপগুলো আছে। আমি বলে দিই এগুলো কিন্তু খুব লং প্যাটার্ন না, শর্ট প্যাটার্নের টপ আছে। তো এইগুলো কিন্তু তোমরা এসে কাউন্টারে চেক আউট করে নিতে পারো। এবং কাপড় ম্যাটেরিয়ালস কিন্তু টোটালি আলাদা, এক একটা এক এক রকম। যেমন এটা তোমার সিল্কের উপর আছে এবং খুবই সফট হালকা, তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে যে এতটা হালকা না যে তোমরা নিজেরা গায়ে দিলে তোমাদের ফিল হবে না যে মানে গরমের সময় তোমরা এটা আরো ভালো বুঝতে পারবে। এখন শীতকাল তো যার জন্য অতটা বোঝা হবে না, কিন্তু গরম পড়লে তোমরা এগুলো পরে যা কমফোর্ট পাবে যেটা মানে ভাবার বাইরে, পুরোপুরি ভাবার বাইরে। আর কিছু কিছু টপের দেখবে আফটার ওয়াশের পরে যে একটা কালার ডিসকালার বা ধরো কাপড় মানে পরে আনকমফোর্টেবল ফিল হচ্ছে, এইরকম কিন্তু Saree palace এর কোনো প্রোডাক্টই আসবে না। তোমরা প্রত্যেকটা ব্র্যান্ড আমি তোমরা যারা কেনো তারা তো জানোই, আর নতুবা ব্র্যান্ডটা তোমরা একবার দেখে নিও, যে কোয়ালিটি যে প্যাটার্নের আমরা রাখি সেটা টোটালি ডিফারেন্ট টাইপের। এইটা তোমার দেখে নাও, এটাও থাকছে তোমার, এটা শার্ট প্যাটার্নের করেছে, এইটা তোমার শার্ট প্যাটার্ন স্টাইলে আছে। এটা তোমরা বটমগুলো ওপেন করতে পারবে, ডিজাইন সব আলাদা আলাদা। এটাও তোমার শার্ট প্যাটার্নের মধ্যে বটম সব ওপেন, এইটার ওপেন হবে। আর একটা নেক্সট তোমাদের আর একটা ডিজাইন দেখিয়ে দিই। এটা দেখো পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করেছে, হাতাটা এই স্টাইলে আছে। এটা কিন্তু তোমরা শার্ট প্যাটার্নের, এটাও তোমার শার্ট প্যাটার্নের আছে। তো এইরকম টাইপের ফ্যান্সি ডবল এক্সেল সাইজের টপের যেসব বোনেদের রিকোয়ারমেন্ট আছে তারা Saree palace Bamangachhi তে ভিজিট করো। এ উপরে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, যেখানে তোমাদের আসতে যাতে কোনো রকম অসুবিধা না হয়। কাপড় দেখো, কাপড় তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে কতটা সফট কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলে। যারা একটু ভালো কোয়ালিটির টপ খুঁজছো, আমার সেই সব বোনেদেরকে বলবো তারা Saree palace এ এসে ভিজিট করে নিজেদের হাতে ধরে দেখে নাও যে কি কোয়ালিটি কি কাপড় আমরা ডিল করে থাকি। একদম প্রিমিয়ামনেস কাপড়। প্রিমিয়াম প্রিমিয়াম মুখে বললে হবে না, প্রিমিয়ামের মধ্যে অনেক ভাগ আছে। তোমরা যেটা দেখো দুশো টাকার আইটেমও প্রিমিয়াম, পাঁচশো টাকার আইটেমও প্রিমিয়াম, আবার হাজার টাকার আইটেমও প্রিমিয়াম। কিন্তু তার মধ্যে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো প্রিমিয়াম কখন বোঝা যায়, যখন তোমরা ওয়্যার করবে, গায়ে দেবে, তখন বুঝতে পারবে যে কোয়ালিটি কি আছে। গায়ে দেওয়ার পরে বা আফটার ওয়াশের পরে যে ব্যাপারগুলো আসবে সেটাকেই বলবে প্রিমিয়াম। তো সেই রকম ম্যাটেরিয়ালসে ডিল করে Saree palace Bamangachhi. তোমরা কাউন্টারে আসো, আমার বোনেদেরকে বলবো এগুলো তোমরা জিন্সের সাথে, ব্যাগি ফিট জিন্সের সাথেও নিতে পারো, বা স্ট্রেট ফিট জিন্সের সাথে নিতে পারো, বা ন্যারো ফিট জিন্সের সাথে নিতে পারো। এইরকম টাইপের কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কালেকশনের মধ্যে টপের ভ্যারাইটিস রয়েছে। এরকম এটাও শার্ট প্যাটার্নের আছে। তো আসো, এরকম ডবল এক্সেল সাইজের কিন্তু হিউজ কোয়ান্টিটির পরিমাণে তোমাদের টপের কালেকশন রয়েছে। যারা একটা সুন্দর ভালো কোয়ালিটির টপ খুঁজছো, জিন্সের সাথে পরা হোক বা স্কার্টের সাথে পরা হোক, তারা এসে একবার Saree palace Bamangachhi তে এসে দেখে নাও। চলো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।